বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আপনাদের পর্তুগাল সম্পর্কে বলবো কিভাবে পর্তুগালে স্থায়ীভাবে বসবাস করবেন এবং ড্রোনের মাধ্যমে লিসবন শহরটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। অনুগ্রহপূর্বক ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন না অবশ্যই তারা সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, ইউরোপের অন্যান্য দেশ যেভাবে দিন দিন ইমিগ্রেশন আইন কঠিন করছে, সেই হিসাবে পর্তুগালের আইন এখন অনেক সহজ। আমাদের বাংলাদেশিদের জন্য welcome Portugal. বন্ধুরা, আপনারা যারা ইউরোপে লিগ্যালভাবে এসেছেন, অর্থাৎ লিগ্যাল ভিসা নিয়ে যারা এসেছেন, ইউরোপের যে কোনো দেশের ভিসা, তাদের জন্য welcome Portugal. আপনারা খুব সহজে এই দেশের রেসিডেন্স পারমিট অ্যাপ্লাই করতে পারবেন। এই সিস্টেমটা কয়েক বছর যাবৎ চলমান রয়েছে। ইউরোপের অন্যান্য দেশ যেমন ফ্রান্স, ইটালি, সুইডেন, নরওয়ে, এদের ইমিগ্রেশন আইন আগের চেয়ে কঠিন হচ্ছে দিন দিন, কিন্তু পর্তুগাল একটা মানবিক দেশ, সেই হিসাবে ওদের সিস্টেমটা আগের মতোই আছে। 2007 সালে পর্তুগালে একটা অধিবাসন আইন করেছিল, সেটা এখনও আছে। সেই আইনের মাধ্যমে পর্তুগালে বৈধ হচ্ছেন। আমি একটু বিস্তারিত বলছি, আপনারা যারা লিগ্যাল এন্ট্রি নিয়ে পর্তুগালে আসছেন তারা ওয়ার্কার হিসাবে অ্যাপ্লাই করতে পারেন। এইটার অর্থ হলো আপনি কাজের কন্ট্রাক্টের মাধ্যমে লিগ্যাল হতে পারবেন। আরেকটা আইন আছে যারা ইন্ডিপেন্ডেন্ট ওয়ার্কার, এটার অর্থ আপনি কিছু টাকা ইনভেস্ট করে আপনি এই দেশে যদি ব্যবসা করতে চান, সেই হিসাবে আপনার লিগ্যাল এন্ট্রি না থাকলেও আপনার এখানে স্থায়ী বসবাস করার জন্য সুযোগ পাবেন এবং ইমিগ্রেশন অ্যাপ্লাই করতে পারবেন। আরেকটা কথা বলা অত্যন্ত জরুরি, পর্তুগালে যারা লিগ্যাল এন্ট্রি নিয়ে আসবেন অথবা ইউরোপের যে কোনো দেশের ভিসা নিয়ে আসবেন, তাদের ভিসা ভ্যালিড থাকা অবস্থায় পর্তুগালে প্রবেশ করবেন এবং অবশ্যই টিকিট এবং বোর্ডিং পাসটা প্রমাণ হিসাবে রাখবেন এবং পর্তুগালে যে কোনো একটা হোটেলে রাত্রি যাপন করবেন এবং সেই প্রমাণটা আপনার কাছে রাখবেন। আপনি লিগ্যাল হওয়ার জন্য এগুলি অত্যন্ত জরুরি পেপারস। এখানে বেসিক একটা নিয়ম আছে, যেই নিয়মের আন্ডারে সবাইকে বৈধতা দেওয়ার যে প্রোগ্রাম আছে সেই সম্পর্কে বিস্তারিত বলবো। আপনারা যারা ইউরোপের অন্যান্য দেশে স্টুডেন্ট হিসেবে এসছেন, তারাও বর্তমানে এই আইনের মাধ্যমে রেসিডেন্স পারমিট পর্তুগালে অ্যাপ্লাই করতে পারবেন। পর্তুগালে আসার পরে যাদের লিগ্যাল এন্ট্রি নাই, কিছু কিছু হোটেল আছে যেখানে আপনি রাত্রি যাপন করলে আপনাকে ওরা কাগজপত্র দিবে যে আপনি এখানে 3 দিন ছিলেন এবং লিগ্যালভাবে এই দেশে এসছেন। আপনি লিগ্যাল হতে চাইলে পর্তুগালে সবার একটা ফিনান্স নাম্বার দরকার। এটাকে পর্তুগিজ ভাষায় বলে নুমেরো দু ফিসকাল।
এটা যে কোনো বাঙালি আপনাকে সাহায্য করতে পারে, এটার বিনিময়ে কিছু টাকা পয়সাও নিতে পারে। এর পরের ধাপ হলো আপনি একটা জব খুঁজবেন। এটা পর্তুগিজের আন্ডারে হতে পারে এবং কোনো বাঙালির আন্ডারেও হতে পারে। জবের সাথে সাথে আপনি একটা সিকিউরিটি সোশ্যাল নাম্বার খুলবেন, যেটা আপনি লিগেল হওয়ার জন্য পূর্ব শর্ত। এটা আপনি নিজেও খুলতে পারেন অথবা যে মালিকের আন্ডারে কাজ করছেন সে আপনার সোশ্যাল সিকিউরিটি নাম্বারটা খোলার জন্য সাহায্য করতে পারে। আপনি সমস্ত পেপারসগুলি সেভে দিবেন, সেভের মাধ্যমে আপনার পেপারস হবে। কারো কারো 6 মাসে, 9 মাসে, 1 বছরে হয়ে যায়। তা আপনার ভাগ্য ভালো হলে তাড়াতাড়ি আপনার পেপারস হয়ে যাবে। আপনি পর্তুগালের রেসিডেন্স পারমিট পেয়ে গেলে অবশ্যই আপনার ধৈর্য ধারণ করতে হবে। আপনি 5 বছর পর্তুগালে আপনার থাকতে হবে এবং আপনি তারপর ন্যাশনালিটি অ্যাপ্লাই করতে পারবেন। আপনি যদি ন্যাশনালিটি একবার পেয়ে যান, ইউরোপের সুইজারল্যান্ড, ডেনমার্ক, সুইডেন, ফ্রান্স যে কোনো দেশে আপনি স্থায়ীভাবে বসবাস করতে পারবেন এবং কাজ করার অনুমতি পাবেন। এই ছিল আজকের পর্তুগালের আপডেট। দ্বিতীয় ভিডিওতে আরও বিস্তারিত পর্তুগাল সম্পর্কে জানাবো। এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।